আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু ঈদ এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। এখানে 6টা কালার রয়েছে, 6টা কালারই কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা আরও বেশি সুন্দর আলহামদুলিল্লাহ। তো সাথেই থাকেন, আমরা প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দেবো। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। সাথেই থাকুন, আমরা প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দেবো। আর এই ড্রেসগুলো খুবই সোভার এবং স্ট্যান্ডার্ড হবে। রেড ভেলভেট যাদের ভালো লাগে তারা কিন্তু এই ড্রেসটা দেখে নিতে পারেন, খুবই সুন্দর। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন অল ওভার বডির মধ্যে খুবই প্রিটি করে পেটানো করে কাজ করা মাশাআল্লাহ। নিচের পোর্শনেও কাজ করা, প্যান্টে কাজ করা থাকবে এবং দোপাট্টার মাঝেও কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে। তো যারা সম্পূর্ণ গর্জিয়াস এবং এক্সক্লুসিভ কিছু চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। তো যাদের লাগবে এসএস দিয়ে নিয়ে নেবেন। সাইজ রয়েছে 40 থেকে 42, 44। এটা দেখেন আরও বেশি সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসগুলো যারা দেখছে তারাই কিন্তু নিচ্ছে। আর বর্তমান সময়ের খুবই ট্রেন্ডি এবং এক্সক্লুসিভ ডিজাইনার একটা ড্রেস হবে এটা, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আর এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি প্রিটি। আর এই ড্রেসটার সাইজ রয়েছে 42। যাদের 42 লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। এটা কিন্তু অনলি ওয়ান পিসেস রয়েছে, দ্রুত নিয়ে নিতে হবে। আদার কালারগুলো একাধিক পিসেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রাইসও কিন্তু রিজনেবলে পেয়ে যাচ্ছেন। এত গর্জিয়াস ড্রেস পেয়ে যাবেন অনলি 3200 টাকায়। নেক্সট কালারে চলে আসছি, খুবই সুন্দর। হ্যাঁ, নেক্সট কালারটাও দেখেন খুবই সুন্দর, একটা পেঁয়াজ কালার, অল ওভার বডির মধ্যে সিকোয়েন্স ওয়ার্কে কাজ করা। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর এবং দোপাট্টার দোনো পাশ দিয়ে কিন্তু এভাবে সুন্দর করে পেটানো করে কাজ করা রয়েছে মাশাআল্লাহ। একটা ড্রেস যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। প্রাইস অনলি 3200 টাকা। আমি বারবারই বলে দিচ্ছি ফিক্সড প্রাইস থাকবে, যাদের নিতে ইচ্ছে হবে দ্রুত নিয়ে নিবেন। কালার খুব সুন্দর একটা পার্পেল কালার, যারা পার্পেল লাভার আছে তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা মাশাআল্লাহ খুবই সুন্দর। স্লিভসে কাজ হবে, পুরো বডিতে কাজ হবে, কাজগুলো কিন্তু সিকোয়েন্সে করা রয়েছে, অনেক বেশি প্রিটি। দোপাট্টাটা তো মাশাআল্লাহ কি বলবো। যারা রেডি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। রেডি ড্রেস নেবেন দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। বেবি পিঙ্ক কালারটা কিন্তু আরও জোস। হ্যাঁ, যারা বেবি পিঙ্ক লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি, খুবই সুন্দর। দেখেন কতটা প্রিটি হলে এই ড্রেসটা এত সুন্দর লাগে। ক্যামেরায় যেমন দেখছেন বাস্তবে আরো বেশি সুন্দর। প্যান্টে কিন্তু কাজ করা থাকবে, অল ওভার বডিতে কিন্তু কাজ করা। যারা পুরো বডিতে কাজ করা ড্রেসটা আছে তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন, খুবই সুন্দর। প্রাইস থাকছে একদম রিজনেবল। কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন এত সুন্দর ড্রেস। অনেকগুলো কালার আমরা দেখিয়ে দিলাম, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাও কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন তারা শোরুমে চলে আসবেন। প্রতিদিন আমাদের শোরুম সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকছে ঈদের আগ পর্যন্ত। তো সবাই চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপিং হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। রোহান স্মার্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, চলে আসবেন, দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।